ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো তোমাদের সাথে আবারও কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ইতিমধ্যে কিন্তু তুফান মুভি কিন্তু কোরবানি ঈদ উল আজহার মধ্যে কিন্তু রিলিজ হয়েছে। বাংলাদেশের বেশিরভাগ হল কিন্তু পেয়েছে এই তুফান। তুফান মুভিটি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা হলে কিন্তু রাজত্ব করতেছে। অন্যান্য সিনেমাকে টপকে তুফান মুভি কিন্তু চলতেছে। বর্তমানে কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু হলে যে মুভি দেখানো হচ্ছে সেটি হচ্ছে তুফান। তারপরেও কিন্তু তুফান মুভি দেখার জন্য কিন্তু তার টিকিট পাওয়া যাচ্ছে না। তার টিকিটের দামও কিন্তু অধিক বাড়তি রয়েছে বলে জানিয়েছেন নির্মাতা রায়হান রাফি। রায়হান রাফি আরও বলেছে, তুফান মুভিটি যে তোমরা দেখতেছো, এ তুফান মুভিটি কিন্তু সম্পূর্ণ মুভিটি তোমরা দেখতেছো না। বর্তমানে আড়াই ঘন্টার যে ছবিটি নির্মাণ করেছে নির্মাতা রায়হান রাফি, রায়হান রাফি বলেছে এটা হচ্ছে তুফান মুভির ট্রেলার, আসল মুভিটি তোমাদের দেখার বাকি রয়েছে। আসল মুভিটি খুব দ্রুতই আসবে বলে জানিয়েছেন নির্মাতা রায়হান রাফি। রায়হান রাফি আরও বলেছে, তুফানের দ্বিতীয় পার্টে কিন্তু সারা দেশে ঝড় তুলে দিবে এরকমভাবে তিনি আশঙ্কা হয়েছে। তুফান মুভিতে কিন্তু রয়েছে একটি গডফাদারের গল্প, যেটার মধ্যে শাকিব খান সহ চঞ্চল চৌধুরীর মতো আরও গুণী কিছু অভিনেতা এটার মধ্যে অভিনয় করেছে। তিনি বলেছে toofan 2 অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু চলে আসবে এবং সাংবাদিকদের প্রশ্নে কিন্তু তিনি বলেছেন কবে কখন আসবে এরকমভাবে বললে কিন্তু দর্শক নষ্ট নষ্ট হয়ে যাবে, সে কারণে কিন্তু তিনি কবে কখন কিভাবে আসবে সেটা কিন্তু বলেনি। কিন্তু সে এটা বলেছে toofan 2 হবে, যা বাংলা ছবির ইতিহাসে আর কোনো কখনো হয়নি, সেরকমই একটি আশঙ্কা দিয়েছেন নির্মাতা রায়হান রাফি। রায়হান রাফি বলেছে তুফান মুভির যে শুরু, যে গল্পটা শুরু করেছি সে গল্পর মাত্র তো ট্রেলার হয়েছে, আর বাকি সম্পূর্ণ সিনেমাটি কিন্তু তুফান টুতে কিন্তু দেখতে পারবে। এবং তুফান থ্রি বের হবে কিনা এটা আমি আগে বলতে চাই না বলে জানিয়েছেন নির্মাতা রায়হান রাফি। তুফান মুভির কিন্তু ইতিমধ্যে আরেকটি গান কিন্তু রিলিজ হয়ে গেছে, গানটি হচ্ছে দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল গানটি কিন্তু ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। তুফান মুভির কিন্তু যে লাগে ওরা ধরা গান রয়েছে, আরও আরেক তুফান আরও তুফান মুভির যে ট্রেলারগুলা রয়েছে, যে ব্যানারগুলা বের হয়েছে, সেগুলো দেখে কিন্তু দর্শকরা কিন্তু একদম পাগল হয়ে গেছে। সে কারণে কিন্তু বর্তমানে তুফান মুভিটি দেখার জন্য সবাই কিন্তু আত্মহারা হয়ে গেছে। বেশিরভাগ হলেই কিন্তু হলে জায়গা করে নিয়েছে তুফান মুভি। তুফান মুভি কিন্তু চব্বিশ ঘন্টায় হলে চলতেছে, তারপরেও কিন্তু টিকিট কিন্তু মুভির দেখার জন্য টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন নির্মাতা রায়হান রাফি। আরও বলেছে রায়হান রাফি, অধিক দামে অধিক দামে টিকিট বিক্রি করাতেও কিন্তু অগ্রিম টিকিট বুকিং হয়ে যায়। শো শুরু হওয়ার দুই তিন ঘন্টা আগে, অর্থাৎ শো শুরু হওয়ার আগের দিনই কিন্তু হলে সম্পূর্ণ টিকিট বিক্রি হয়ে যায়, এরকমভাবে বলেছেন নির্মাতা রায়হান রাফি। রায়হান রাফি আরও বলেছে, toofan 2 আসবে, সেটা খুব অল্প সময়ে, বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ই toofan 2 আসবে। যারা তুফান মুভিটি যাদের ভালো লেগেছে এবং তুফান মুভির যেসব গান আপনাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যারা তুফান মুভির দুষ্ট কোকিল এবং লাগে ওরা দ্বারা গান যারা এখনো না দেখেছো তাদেরকে বলছি, আমার ডিসক্রিপশনে আমি গানের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিবা। এবং সারাক্ষণ কিন্তু তুফান মুভি দেখবা, দেখে কিন্তু তোমরাও কিন্তু একটা বিনোদন নিয়ে কিন্তু উড়াধরা হয়ে যাবে।